প্রতিবাদ সমাবেশ। এখানে প্রধান সভাপতি, আসলে আমি নামটা ওনার জানি না, সভাপতি সাহেবের আরিফ ভাই, এবং প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের আবু বকর সিদ্দিক ভাই, এবং আরো উপস্থিত আছেন গাজীপুর জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আইজুল ভাই, আরো উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই যুবদল নেতা মঞ্জু, এবং আমার বড় ভাই আছে শওকত ভাই, আর উপস্থিত আছে আমার খালা খাদিজা, এবং এখানে আরো দুইটা বোন আছে, এবং আরো উপস্থিত আছেন আমাদের গাজীপুর সদর উপজেলা প্রেস ক্লাবের প্রচার সম্পাদক মিলন শেখ, এবং নির্বাহী সদস্য রোকনুজ্জামান খান, সদস্য Nazrul islam, এবং এবং আমাদের আমার এক বড় ভাই কৃষক দল নেতা সাইদ ভাই এবং ছাত্র নেতা সজীব সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, অনেকের নাম বলতে পারিনি বলে দুঃখিত। সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে সাংবাদিকতা বিষয়টা হচ্ছে, এটা যদি বিশ্লেষণ করেন অনেক গভীরে যাওয়া লাগে। তো শুধু একটা কথাই বলি যে সাংবাদিকতা হচ্ছে, সাংবাদিক একজন সাংবাদিক হচ্ছে জাতির বিবেক। একটা কলমের মাধ্যমে অনেক কিছুই ফুটে ওঠে। আসলে সাংবাদিকতা করতে গেলে অনেকের ভালো হয়, অনেকের খারাপ হয়। সত্য কথাটা বললে ওই হাজার একটা প্রবাদ আছে, সত্য বললে হাজী সাহেবের মুখ বেজার, এরকম কিছু বিষয় হয়। এইসব কারণে আসলে আমরা বিভিন্ন মহলে এক পক্ষের কাছে ভালো হই, এক পক্ষের কাছে খারাপ হই। সবাই চায় ভালো রাখার জন্য, কিন্তু আমরা যখন সত্যটা তুলে ধরি তখন আমাদের উপর নির্যাতনগুলো আসে, এবং এই নির্যাতনটা আমাদের, আমি সিদ্দিক ভাইয়ের কাছে একটা বিশেষভাবে অনুরোধ রাখবো যে কমিউনিকেশন, কমিউনিকেশনের বিষয়টা, যে সাংবাদিক সে গাজীপুর সদর প্রেস ক্লাব হোক, সদর উপজেলা প্রেস ক্লাবের হোক, বা বাংলাদেশের যে প্রান্তেই হোক, যদি কমিউনিকেশনটা ভালো থাকে সবার সাথে, তাহলে এটা রোধ করা সম্ভব। আমাদের ইউনিটিটা দরকার সর্বপ্রথম। ইউনিটিটা যদি আমার ঠিক থাকে, আমার মনে হয় সাংবাদিকের উপরে হামলা দেওয়ার আগে মানুষ চিন্তা করবে যে এদের একটা ইউনিটি আছে। সাংবাদিকের উপর যেমন আমার প্রেস ক্লাবের একজন সদস্য ছিল আমিনুল ইসলাম, ওর বাড়ি হচ্ছে ভবানীপুর। কিছুদিন আগে ওর উপরে হামলা হয়েছে যে কোনো কারণবশত, হয়তো ওর পারিবারিক বিষয়ে। তখন আমাদের প্রেস ক্লাব থেকে মানে এমন একটা ভূমিকা নেওয়া হয়েছে যে সে মামলাটা তারা ও যতটুকু তাদের করার ইচ্ছা ছিল তত ওইভাবে তারা করতে পারে না। এরকম নিজেদের বিষয়ে যদি কমিউনিকেশনটা ভালো থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের উপরে হামলা মামলা সবকিছুই আমরা প্রতিরোধ করতে পারবো। এবং এই হামলা এবং মামলার প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাফর ভাইকে। সম্মানিত
এই সমাবেশে উপস্থিত রয়েছেন সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। সাংবাদিক হচ্ছে জাতির দর্পণ। আজকে আপনি উনিশশো একাত্তর সাল বলেন আর চব্বিশের আন্দোলন বলেন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন, যে কোনো আন্দোলনে আপনার যদি সাংবাদিকরা সত্য প্রকাশ না করত তাহলে যে কোনো আন্দোলনকে একটা বিচ্ছিন্নবাদী আন্দোলন হিসেবে প্রমাণ করতে পারত। আপনি উনিশশো একাত্তর সালের কথা বলেন, যদি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে সাংবাদিকরা যে পরিমাণ ডকুমেন্টারি করেছে, এই ডকুমেন্টারি না করলে পাকিস্তান সরকার এটাকে বিচ্ছিন্নতাবাদী বা যে কোনো ধরনের সন্ত্রাসমূলক কর্মকাণ্ড বলে মুক্তিযুদ্ধকে চালিয়ে দিতে পারত, এটা সম্ভব ছিল। এবং দুই হাজার চব্বিশে যে জুলাই আন্দোলন, সকল দলেরই এখানে ভূমিকা রয়েছে, কিন্তু সাংবাদিকরা যদি এটা না করতো তাহলে কি করতো, আন্তর্জাতিক বিশ্বকে এটা বোঝানোর চেষ্টা করতো যে এখানে বিচ্ছিন্নবাদী আন্দোলন চলছে, এখানে ধর্মীয় উস্কানি চলছে, ধর্মীয় সন্ত্রাস চলছে। এটা কোনো অসম্ভব কিছু না। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে একাত্তরে অনেক সাংবাদিক মারা গেছে, শহীদ হয়েছে, এবং চব্বিশেও অনেক সাংবাদিক মারা গেছে, কিন্তু কোনো নেতাই বলে না যে আজকে আমার সেই ঢাকা টাইমসের সাংবাদিক বলেন আর মানবকণ্ঠের সাংবাদিক বলেন আর ইত্তেফাকের সাংবাদিক বলেন, যারা মারা গেছে, কোনো কোনো লোকই বলে না যে আমার সাংবাদিক মারা গেছে। আজকে ইসলামিক দলগুলো বলছে আমাদের নেতৃবৃন্দ মারা গেছে, আমরা এখানে অনেক নির্যাতনের শিকার হয়েছি। আজকে অন্যান্য যে দলগুলো আছে তাদের ফলাও করে প্রকাশ করে, সাংবাদিকের যে ফ্যামিলি ফ্যামিলি যে নিঃস্ব হয়ে গেছে এটা কিন্তু কেউ বলে না। এটা আসলে আমরাও বলি, আমরা যারা সাংবাদিক আছি আমরাও বলি। কেন বলি না? এটা একটা দ্বন্দ্ব সৃষ্টি করে। যেমন ও অমুকপন্থী সাংবাদিক, ও ইসলামীপন্থী সাংবাদিক, ও ডানপন্থী, বামপন্থী, মন্দপন্থী সাংবাদিক, এগুলো একটা বিভেদ সৃষ্টি করে ফেলেছে। যে কারণে ঢাকা টাইমসের সাংবাদিক মারা যাওয়ার পরে তার ওই স্ট্যাটাস টেনে আনছে সে কোন মিডিয়াতে কাজ করেছে, কোন পন্থী কাজ করেছে, কিন্তু এটা কিন্তু আমাদের বলা উচিত না। আবার দেখা গেছে আজকে আমাদের সবচেয়ে দুঃখজনক কথা হলো সাগর রুনি, আমাদের যে সাংবাদিক, সেই সাগর রুনি হত্যাকাণ্ডের আজকে তেরো বছর, এই তেরো বছরের ভিতরে একশো চোদ্দ বার চার্জশিটের ওই হচ্ছে ডেট পাল্টাইছে আইন শৃঙ্খলা বাহিনী। এর চেয়ে দুঃখজনক আর কোনো কথা হইতে পারে না, যেটা ধ্রুব সত্য, আইনের মতো সত্য, কারা হত্যা করছে এটাও সত্য, কিন্তু এরপরও রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আমাদের এই সাগর রুনি হত্যাকাণ্ডের তার যে মেঘ, ছেলে মেঘ, সে ওখানে অনেক বড় হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের বিচার পায় নাই। এখানে ধ্রুব সত্য, কে কে হত্যা করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, আওয়ামী ফ্যাসিস্টের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, সে সব জানতো, চার্জশিট তারা চেঞ্জ করেছে। কিন্তু কিন্তু আমরা একটি কথা বলবো, আমরা তো ওই তথ্য প্রযুক্তি যে আমাদের তথ্য মন্ত্রণালয়ের যে মাননীয় উপদেষ্টা আছেন নাহিদ ইসলাম, আমার সমবয়সী, আমি তোমাকে একটা কথা বলবো যে তুমি সে দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন করেছ, দুই হাজার চব্বিশে জুলাই আন্দোলন করেছিল। সাংবাদিকরা কিন্তু বহুদিন ধরে আন্দোলন করে, সাংবাদিকদের আন্দোলন কিন্তু একদিনের না। তারপরেও আমরা পেশাগত কাজে দেখা গেছে গেলে হত্যার হুমকি দেয়, মামলার হুমকি দেয়। আপনারা যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আপনারা কিন্তু আইসা কালা আইন বাতিল করেন নাই, আপনারা কিন্তু আইসা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার চেষ্টা করেছেন। এখনো অনেকে মামলা ইয়ে ইয়ে দিচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাক্টে। তাহলে আপনারা কি দৃষ্টান্ত সৃষ্টি করলেন সাংবাদিকদের জন্য? এই আন্দোলনে সাংবাদিকদের অবশ্যই ভূমিকা আছে। এখনো শোনা যায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের লোকেরা আমাদের সাংবাদিকদের হুমকি দেয়। এর চেয়ে দুঃখজনক আর হইতে পারে না। যে আন্দোলনে সাংবাদিকদের রক্ত ঝরেছে, প্রাণ গেছে, সেই আন্দোলন সফল হওয়ার পরেও এখনো ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের লোকেরা সাংবাদিকদের হুমকি দেয়। তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলতে চাই, আপনারা কি সংস্কার করবেন? আপনাদের সংস্কারের কাজটা কি? আপনারা কি আমাদের ওই হচ্ছে সাংবাদিকদের হুমকি দিবে, আপনারা বসে বসে থাকবেন? সেই দিন কিন্তু আর নাই, সেই দিন পাল্টেছে। এখন জনগণের সরকার, বিপ্লবী সরকার। যদিও আমরা এটা আইডেন্টিফাই করতে পারি নাই যে এটা বিপ্লবী সরকার, কারণ এখনো তারা সে অনুযায়ী কাজ করতেছে না। তারা এখনো যে কালা আইনগুলো আছে সেগুলো বাতিল করে নাই। তারা সাংবাদিকদের জন্য যে প্রকৃত ডেটাবেস তৈরি করার সে কাজে এখন হাতই দেন নাই। আপনাদের সংস্কার করা প্রয়োজন। আপনারা গণমাধ্যম কমিশনের সংস্কার কমিশন করেছেন গণমাধ্যমের, আপনারা সাংবাদিক নিরাপত্তা আইন করুন। সাংবাদিকদের যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে পেশাগত কাজে, সেই আইনগুলো বাতিল করেন। সাংবাদিকদের জন্য আলাদা নিরাপত্তা আইন করেন। এখন আপনারা করছেন না। আপনাদের প্রতি অনুরোধ, উদাত্ত আহ্বান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে, তারপরে হচ্ছে আপনার চব্বিশের আন্দোলনে, নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে সাংবাদিকদের ভূমিকা খাটো করে দেখার কোনো সুযোগ নাই। আপনারা যদি আমাদের দিকে না তাকান, তাহলে বিশ্ববাসীর কাছে আগামী দিনে আপনাদের বিতর্কিত সৃষ্টি হবে। পরিশেষে এই পেশাগত দায়িত্ব পালনে সাংবাদিকদের উপর যে হুমকি হয়েছে, কে হুমকি দিয়েছে সেটি আমরা দেখব, এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা চব্বিশ সালের আগে যে সরকার ছিল, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, সেই সরকারের যে পতিত লোকগুলা এখন গাজীপুরে বিশেষ করে ইয়ে সৃষ্টি করছে, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে, তাদেরকে প্রতিহত করেন, তাদেরকে ধরেন। সাংবাদিকদের উপর যে হুমকি আসছে তার নিরপেক্ষ তদন্ত করেন। এ বলে আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই হাফিজুর রহমানকে। যে সাংবাদিক মানে কি? সাংবাদিক হলো জাতির একজন বিবেক। আমরা হলাম জাতির বিবেক। আমরা যদি সত্য কথা সত্য প্রকাশ না করি তাহলে জাতি বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে। এই জন্য আমরা সাংবাদিক, আমরা সাংবাদিকতা করি। আমাদের পেশা হলো সাংবাদিকতা। আমরা সাংবাদিকতা করি, আমরা সঠিক কথা, সত্য কথাকে জনগণের সামনে তুলে ধরার জন্য।